শুভ সকাল। শুভ সকাল দিচ্ছে তোমাদের, শুভ সকাল দিচ্ছে। কি বলবো তোমাদের, চোখে যে এত ঘুম, এত ঘুম, রাত্রে দুটার সময় জাগনা হয়ে আর ঘুম হয় না, ঘুম হয় না। মাঝে মধ্যে এমন কাহিনী হয়, দুইটা তিনটার সময় জাগনা হয় আর ঘুম হয় না। তখন এই চিন্তা সেই চিন্তা, এই টেনশন সেই টেনশন, এইটা মনে হয় ওটা মনে হয়, কে কি বললো কে কি করলো, এগুলো মনে হয় আর ঘুম হয় না। তখন ওই ফজরে যখন আজান দেয়, প্রতিদিন এই কাহিনী, ফজরে আজান দেয় তখনকার ঘুম আসে জানো, ঘুম আসে চোখে। আর সকালে নয়টা দশটা বাজে যেতে উঠতে ইচ্ছা হয় না, ঘরে ছোটো বাচ্চা আছে, রান্না বান্না করতে হবে, যে সন্তান নাই যে সন্তান বিদেশ পারে, ও mohona আছে, রান্না বান্না করতে হবে। mohona সব ঘুমে এদিকে ভোরবেলায় উঠে আমু এটা খাবো ওটা খাবো ওটা খাবো, উঠো হিস করবো এই করবো তা করবো, কিন্তু আমি চোখ তুলে তাকাতে ইচ্ছা হয় না। এখন বাজে নয়টা, এখনকার উঠলাম। শুধু এর ভিতরে একবার উঠে খেলে টিভিটা অন করে দিয়েছিলাম mohona, আর চারটা মুড়ি বাটি দিয়েছি আর পানি দিয়ে এই যে শুয়ে পড়ছি। mohona টিভি দেখছে, একটু করে মুড়ি খাচ্ছে, টিভি দেখছে, একটু করে মুড়ি খাচ্ছে, এই হচ্ছে কথা। তো এখন এই যে নয়টা বাজে, নয়টার সময় উঠছে, তাও মনে মনে তাও মনে হচ্ছে ঘুমাই থাকি ঘুমাই থাকি, এমন অবস্থা, চোখ টাইনে তুলতে পারছি না। তাই করলে আর হবে না, উঠতেই হবে, উঠতেই হবে, বুঝছো তো? তাই করলে আর হবে না, উঠতে হবে। বাইরের দিকে একদম রোদ্রে ডিপ ডিপ করছে, দেখবা রোদ্রের আলো জানলা দিয়ে। এই দেখো রোদ্রের ছটা আসছে, এই যে জানলায়, এই দেখো কি তীব্র একটা ছটা। তো উঠে পড়ি, উঠি।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। এই তো সাড়ে আটটার সময় থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছো, আমাদের ফ্যামিলির একজন হয়ে আমাদের ভালোবেসে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদের সবাইকে রইল অসংখ্য ধন্যবাদ, সেই সঙ্গে ভালোবাসা এবং অন্তরের অন্তর স্থল থেকে দোয়া জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম।
তো এই দেখো সমস্ত কাজ কাম কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছি আমি আর mohona। এখন বাজারে যাব, বাজারে যাই কি কি করি সবকিছু শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? mohona বুড়ি, এই mohona, এই দেখো mohona রেডি হয়ে বারান্দায় দাঁড়াইছে, দেখছো? চারিদিকে রৌদ্র, আজকে সে রৌদ্র বের হয়েছে, অনেক রৌদ্র।
কি করি তো চোখের ভিতর চশমা কেটা খেয়ে নিছে
চশমা বাবা।
বাবা।
আসো। তো এই দেখো আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট। এখন এই যে বাজারের ভিতরে ঢুকবো, বাজারের ভিতরে ঢুকে
মা গলে মা গলে মা গলে
দেখো mohona খালি কোলে কোলে আসো। এই দেখো কোলে নিতে হবে, দেখছো? খালি কোলে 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 কোলে। এই দেখো আমরা এখন যাচ্ছি ব্যাংকে থেকে বের হয়ে, এই যে বাজারের ভিতরে কিছু কেনাকাটা আছে করবো।
আমি চকলেট
না
আমি ম্যাঙ্গো খাবো।
চলো আমরা ইয়ালার ই নিবা, মালটা নিবা, চলো। এই দেখো ভিডিও করতে করতে চলে যাচ্ছে, দেখছো রাস্তার পাশে কত গাড়ি। ও সামনে যাই,
কি হলো খালা, আবার ভিডিও কলে কাকি দেখাচ্ছে?
ভিডিও কলে ফল দেখাচ্ছি, ফল
ফল দেখাচ্ছে
মানুষকে দেখাচ্ছি, ফল দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি।
যে আপনি বাজারের মধ্যে
হ্যাঁ কলা কয় টাকা হালি বেটা এটা?
কোনটি খেলা? ওইটি বিশ বেশি আঠারো সতেরো সতেরো পর্যন্ত রাখা যাবে।
আর হচ্ছে ওই যে ইয়ে বেদেনা,
বেদানা সাড়ে চারশো ধরবো, পাঁচশো বিশ পাঁচশো
ওরে আল্লাহ এত দাম হয়ে গেছে বেটা।
ওই নিয়ে গেছে তো, প্রথমে সাতশো ছিল।
আর ওই আপেলটা কয় টাকা কেজি?
আমি এটা বেশি তিনশো বিশ খালা, দুইশো আশি ধরা যায়।
আর ছোটগুলো?
ছোটগুলো দুইশো আশি পর্যন্ত।
তাই তাহলে ঈদ দামই বেশি, মালটার দামই, সরি বেদানার দামই।
মালটা আর বেদানা এই দুটির দামই এখন বেশি আছে।
কত করে রাখা যাবে এগুলো?
বেদানা সাড়ে চারশো পর্যন্ত দেওয়া যায় খালা, তার নিচে আপনি
এর আগে কদিন আগে তো নিয়ে গেলাম সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো লেননি।
না
কয়দিন আগে ওই সাইজের বেদানাটা ছিল ছয়শো পঞ্চাশ, আজ থেকে বিশ দিন এক মাস আগে
কত ছিল?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ এখনই তাহলে দাম কমিছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে কমছে, সিজন আসছে না।
তো ফল কিনা শেষ, এখন এই তো মুরগির বাজারে চলে আসলাম মুরগির দোকানে মুরগি নেওয়ার জন্য। ব্রয়লার মুরগি নিব, তাই এখানে চয়েস করছি কোনটা নিলে ভালো হয়। তো সব মুরগি। আমার রাজকন্যা বসে আছে, তাই
এই দেখো বাবু তো বইতেছিল। কি দাত্তা
ওই যে। তো আমরা বাসায় চলে আসলাম।
কি দাত্তা
এই দেখো বাজারঘাট করে নিয়ে, এখানে মুরগি, ব্রয়লার চিকেন,
এখন চিকেনের প্যাক।
আর এখানে হচ্ছে আদা, আর এখানে হচ্ছে যে mohona র জন্য ই কিনলাম। হা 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 হা, সব ঘোর পাড়ি পড়ে গেল, পড়ে গেছিলাম। আসো হ্যাঁ, ওই ভাই ফেলতে হয় না মা, আসতে লুক করে। তো এই দেখো mohona র জন্য বেদেনা কিনলাম। mohona কদিন ধরে বেদেনা খাবো খাবো করে পাগল। mohona কে বেদেনা একটা দিই, কেটে ছিলে দিই। এই দেখো mohona কে বেদেনা ছিলে দিয়েছি, mohona হাতে করে খাচ্ছে। বলো ভাইয়া তাকাও, বলো আমার দিকে তাকাও, বলো ভাইয়া আম বলো ভাইয়া আমি টাকা উঠায়ে অনেক বেদানা নিয়ে আসছি,
ভাইয়া মিষ্টি মিষ্টি ভাইয়া আমি ঘর অনেক বেদানা আমি আসছি, সে মজা,
সেই মজা। দেখো আমি খাচ্ছি, তুমি খাবা?
তুমি খাওয়া এখন খাচ্ছি।
হুম, এই দেখো বেদানা, দেখে একটু খাইয়ে দিই, আমি একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। যে তিনটা থাকলো, পরে খাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দেখো বিসমিল্লাহ বলে ছেলের টাকার বেদানা খাচ্ছি।
দেখা আমার চোখে রস পড়লো।
আমার ছেলেকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, হাত দারাজ করুক, দীর্ঘায়ু করুক, আমার ছেলের আয় রুজিতে বরকত দিক। আমার ছেলে যেন অনেক টাকা পয়সা পাঠাতে পারে, নিজের ভবিষ্যৎ করতে পারে। আল্লাহ যেন সে তৌফিক তুমি দান করো। আল্লাহ, তোমরা যে যেখানে আসো, আমার ফ্যামিলির ভিউয়ার্সরা, আমার ফ্যামিলির সদস্য, তোমরা আমার সন্তানের জন্য, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবা, ঠিক আছে? আমার ছেলেকে মেয়েকে আল্লাহ যেন সুস্থ রাখে, সুস্থ আমি করে, ঠিক আছে, সবসময় ভালো রাখে এবং মানুষের মতো মানুষ করে।
তো এই দেখো আমরা মার এখানে আসলাম।
হ্যাঁ, মারা কেন আসলে মা খাবার রেডি করেছে।
তো সকালবেলা ঠান্ডা ভাত ছিল, ওই ভাত দিয়ে ভাজা ভাত দিয়ে নাস্তা করে তাড়াতাড়ি করে বাজারে গেছিলাম, একটু কাজ ছিল, তো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি ভাজা ভাতের ভিডিও। তো এখন বাসায় রান্না করব, তা রান্না করতে ভালো লাগলো না। মার এখানে যখন আসছি আবার কি রান্না করবো, সাইডে যা নুন টান যা জুটে আল্লাহ রিজেকে যা লিখে রাখে তাই সাইডে খাই চলে যাবো রাত্রে। ওই জন্য রান্না করলাম না, না রান্না করে যে আসলাম নুন টান খাতে, নুন মরিচ বাটা আলু বাটা পেঁয়াজ বাটা যা বাটা থাকে তাই বাটা দিই খাবো আল্লাহর রস্তে।
খাবো
আল্লাহ রিজিকে, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যা রিজিক যেখানে যেভাবে লিখবে তাকে সেখানে সেইভাবেই রিজিক গ্রহণ করতে হবে, ঠিক না? তো এই দেখো রিজিক, শুকনা ঝাল ঝাল আলুর ভর্তা, মরিচের পেঁয়াজের ভর্তা, গরম গরম ভাত,
এই যে ভর্তা, এই যে ভাত, এই যে ডিম ভর্তা করবো,
আরো ডিম ভর্তা, আর এর ভিতর কি মাছের ঝোল আল্লাহ জানে।
বাইলি মাছ,
আর আমার খালামণি খাচ্ছে।
বেলে মাছ।
আমি ডিম দিয়ে খাবো,
এ দেখো কি দেখাবা,
ডিম নাই,
ডিম দিয়ে
ডিম নানি বলে ভর্তা করবে। এ দেখো আমরা বসে পড়েছি খাটার পরে,
ভর্তা করবো
ভর্তা দিয়ে খাবো। আমার নানি দিচ্ছে।
গরম গরম ভাত। উঠো মা, উঠো উঠো উঠো। মাছ, বেলে মাছ, বেলে।
হ্যাঁ, কে বলে মাছ কিটা কিনেছে?
এদিক বসো,
আমরা।
বসো
তোমরা কি কি কইবে?
এই সাইডে বসো মামনি, ওই সাইডে না মা, তুমি এখানে আসো, সামনে আসো,
এই সাইডে এটা কি ডিম?
এখানে আসো। কথা শুনলো না, এখানে বসো মা। এ দেখো তোমার ভাত লাও মামনি,
আমি ডিম দিয়ে খাবো।
ডিম দিয়ে খাবা? আচ্ছা, বেলে মাছ খাবা?
না, আমার ভালো লাগে না,
ভালো লাগে না?
না ভালো লাগে,
ভালো লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দেখো খাওয়া শুরু করলাম।
আবার খাবে।
এটা কি?
কত বড় বেয়াদব।
কিটা কিটা আমি কিটা আমি কি
তো এই দেখো আমার ফোনের চার্জ শেষ, চার্জ দেওয়া হয়নি সকাল থেকে। তো এই যে এখন অন্ধকার অন্ধকার লাগছে, রুমের ভিতর ভাত দেখা যাচ্ছে না। তো খাবার দাবারগুলো খেয়ে নিই, মরিচ ভর্তা, আলু ভর্তা mohona খাচ্ছে, আমিও এই দেখো খাচ্ছি। মরিচের ভর্তা দিয়ে মাখিয়ে নিয়েছি।
খাচ্ছি?
খাইছো ভাত?
হ্যালো কুদ্দুস, কুদ্দুস।
ইরা ওইটা করেছে, মহিন ইরা করেছে
লাকিরা
আলু ভর্তা,
তোমার ঘুমাইবে
সে স্বাদ।
ও মা ঘুমাইনি, মা ঘুমাইছে।
কারেন্ট চলে গেল না, কারেন্ট আছে, আমার হচ্ছে ফোনে চার্জ নাই, এই যে অন্ধকার।
পানি তুলে গাছ টান করতে ওই এটা দেও বটি বটি পানি খাই।
ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি। রাস্তার পাশে দাঁড়া আছে ঝালমুড়ি খাওয়ার জন্য। ঝালমুড়ি এসেছে, ঝালমুড়ি।
কি করেছে?
ওরে আল্লাহ, হিস করেছে।
একদিনে উসুল করেন মামা, একদিনে উসুল করেন।
আরে ওই যে সেতু ভাইরা দোকানে বসে চা খাচ্ছে। এই যে ঝালমুড়ি,
ঝালমুড়ি খাবো।
মামার গানটা ভাইরাল।
সামনে নায়িকা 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 সুন্দরী, যাও ঝালমুড়ি নিয়ে আসো। এই যে ঝালমুড়ি, চলো।
ওই তো মামা গানটা বলুক আর আপনার
এই যে মামার ঝালমুড়ি জন্য কখন থেকে ওয়েট করছি আমরা, রাস্তার পাশে তারা চুলা দিল, এখন মুড়ি দিয়েছে, ধনিয়ার পাতা, এই যে শশা কুচানো, দশ টাকার করে মামার ঝালমুড়ি, জেলিবা দশ টাকার। না মামা, আমার দশ।
বিশ টাকা
মামা মামা আপনি যত বেশি দিবেন তত টাকা হবে।
না না
আমার দশ, এটা আমার। এটা কয় টাকা মামা?
দশ।
দশ। এই দেখো আমার ঝালমুড়ি।
এই
না mohona, এদিকে আস, পাঁচ টাকা। তোমরা পাঁচ টাকা, পাঁচ টাকা,
আমরা পাঁচ টাকা পাঁচ টাকা মেলা টাকা খাবো।
হ্যাঁ, আমরা তো আর হলো বিশ টাকা চাচ্ছি নি, দশ টাকায় চাচ্ছি।
না হবে না,
আমরা দশ টাকায় চাচ্ছি, দশ টাকার বেশি যাচ্ছি না। দরকার হয় ঠোঙা লোড করে দিব না।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা যাচ্ছে ওটা।
আমার তো দশ টাকা, mohona র পাঁচ টাকা।
দশ টাকা।
দুই মাসে এক কাগজের দামে
ওরা দুই মাসে কিন্তু দশ টাকা খাচ্ছে মামা।
না, দুই মাঝে পনেরো টাকা।
বলেছে আমরা দুইজন।
না mohona লা ঝালমুড়ি লাও, ধরো mohona দিক ধরো,
mohona দিক তাকাও, এই যে।
mohona এ দেখে ধরো।
ধনিয়ার পাতা কিনলাম একশো ষাট টাকা,
হুম,
মরিচ কিনলাম একশো দশ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুড়ি খা, এই মুড়ি দেন মামা।
আর খাম্বলে ছবি তুলবেন।
এই লিজাই লে,
আমি মুড়ি খাবো না, গ্যাস হয়েছে, গ্যাসের জন্য তাড়াতাড়ি
এই খাবি টাকা দে,
এই মুড়ি খাও, খাও।
খাচ্ছে না।
যে খাবো না সে টাকা দাও,
রাস্তা মাস্তার দিক ধর একটু, গাড়িটা দিক ধর একটু,
যে খাবো না সে টাকা দাও।
তোমরা দেখো আমার মা কোথায় বসে ঝালমুড়ি খাচ্ছে। দেখো খাম্বার পাশে, রাস্তার সামনে, বাড়ির সামনে ঝালমুড়িওয়ালা দিয়ে আসলো হাতে, তাই খাচ্ছে।
ছবি তুলো
কেটে দেবো ভিডিও?
ভয় তো পাবোই, আসি লাঠি ভ্যানটা আমার পিঠের পরে
একটু, ধরো এদিক ধরো। আমার এদিক
একটা দেবো না।
সেই স্বাদ ঝালমুড়ি, সেই স্বাদ। পড়ে যাচ্ছে, একটু ধরে লাড়া যায়
কেটে দেবো?
না।
তো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ব্লগ আবার দেখা হবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।